আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। ভাই ভাই মোটরসের পক্ষ থেকে welcome. যে যে গাড়ি নিতে চাচ্ছেন, সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, একটা একটি করে গাড়ি ভিডিওতে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই যে ফোরভি গাড়ি, ডাবল ডিস্ক এবিএস, চব্বিশের লাস্ট, পঁচিশের গাড়ি, দশ বছরের নাম্বার, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। Suzuki Gixxer naked version F I A B S, দুই বছরের নাম্বার সহকারে, অনলি মিটারে তিন হাজার কিলো আছে। গাড়ির প্রাইস হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। ডাবল ডিস্ক পালসার এবিএস, দুই বছরের নাম্বার সহকারে, নিউ মডেল, নিউ কন্ডিশন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ডাবল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার সহকারে এবিএস, একদম নিউ মডেল, নিউ কন্ডিশন, গাড়িটি পাচ্ছেন পানির দামে এক লক্ষ ছয়ষট্টি হাজার টাকা। হিরো এক্সট্রিম অন টেস্ট, এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। Pulsar double disc on test A B S, এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। Pulsar single disc on test, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক, দশ বছরের নাম্বার সহকারে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হোন্ডা লিভো অন টেস্ট, তেইশের লাস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। হিরো হাঙ্ক, দুই বছরের নাম্বার, একদম নিউ কন্ডিশন, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। হোন্ডা এসপি শাইন, দুই বছরের নাম্বার, তেইশ থেকে সাতাইশ সাল পর্যন্ত আপডেট, এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। হিরো চব্বিশ থেকে ছাব্বিশ সাল, ডিজিটাল মিটার, দুই বছরের নাম্বার, এক লক্ষ পনেরো হাজার টাকা। Honda new model analogue meter on test, মাত্র বিরাশি হাজার টাকা। হোন্ডা লাল হিরো গাড়ি, দুই বছরের নাম্বার, বাইশের গাড়ি, পঁচাশি হাজার টাকা। আরেকটি দেখতে পাচ্ছেন লাল অ্যাপাচি আরটিআর, দুইটা চাকাই নতুন, একদম মানে নতুনের মতোই, বিশ একুশের গাড়ি, একদম পানির দামে পাচ্ছেন এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি হচ্ছে Apache R T R, blue colour, on test, ঘোড়া মার্কা, এক লক্ষ দশ হাজার টাকা। আরেকটি পাচ্ছেন হোন্ডা এক্স ব্লেড, দুই বছরের নাম্বার সহকারে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি অন টেস্ট বিশ একুশের গাড়ি পাচ্ছেন তিয়াত্তর হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ CC new model new condition ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট এক লক্ষ বত্রিশ হাজার টাকা একশো দশ CC Discover new model new condition ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট এক লক্ষ বিশ হাজার টাকা আর একটি যে ডিসকভার গাড়ি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে অরিজিনালি প্রথম মালিক এবং দুই বছরের নাম্বার সহকারে পাচ্ছেন গাড়িতে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে অরিজিনাল হ্যাঁ এই গাড়ি যদি কেউ নিতে চান এক লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছেন প্রথম মালিক এবং অরিজিনালি কালার এবং অরিজিনালি একটি পিওর একটি গাড়ি হিরো প্যাশন এক্সপো দুই বছরের নাম্বার সহকারে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা ডিসকভার একশো দশ সিসি দুই বছরের নাম্বার বড় ডিস্ক সিপিএস ব্রেক এই গাড়ি পাচ্ছেন এক লক্ষ টাকা আরেকটি হচ্ছে রানার এইটটি গাড়ি এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আরেকটি দেখেন Pulsar N one sixty on test এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আরেকটি হচ্ছে মেট্রো গাড়ি বাইশের অন টেস্ট আশি হাজার টাকা আরেকটি হচ্ছে মেট্রো দুই বছরের নাম্বার সহকারে আটাত্তর হাজার টাকা জাপানি আর এক্স গাড়ি দশ বছরের নাম্বার সহকারে আজকের দিনের জন্য অফার চলেছে মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন জাপানি আর এক্স গাড়ি প্রিয় দর্শক টাঙ্গাইল এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস প্রিয় দর্শক যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন ভালো থাকেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম।